তৃণমূল কংগ্রেসের মৃত্যুঘণ্টা বেজেছে, এস আই আর নিয়ে মুখ্যমন্ত্রীকে চরম হুঁশিয়ারি দিলেন শমীক ভট্টাচার্য। বিহারের এস আই আর নিয়ে বঙ্গ রাজনীতিতে বাড়ছে ক্রমশই উত্তাপ। এবার এই নিয়ে তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে তুলোধনা করলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। শুক্রবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য বিজেপির সদ্য নির্বাচিত সভাপতি বলেন, তৃণমূল আরও একটি চক্রান্ত সামনে এনেছে। মোহন ভাগবতকে গ্রেপ্তার করতে হবে, না করার 40 বছরের চাকুরি কেরিয়ার নষ্ট করেছিল। যেভাবে একটা সাংবিধানিক সংস্থাকে আক্রমণ করেছে তৃণমূল কংগ্রেস, তৃণমূল এখনও প্রমাণ করতে পারেনি যে বাঙালি বলে তাদের বিতাড়িত হতে হবে। মানুষ কথা বলতে চাইছে, সরকারের সমালোচনা করতে চাইছে। তৃণমূলের মৃত্যুঘণ্টা শুনতে পাচ্ছি। বিএলওদের উপর আক্রমণ হচ্ছে। বাঁকুড়া, ঝাড়গ্রাম ম্যাগনিফাইড জোনের সন্ধান পাওয়া সম্ভব হয়েছে, কিন্তু রাজ্য সরকার উদাসীন। পার্ক সার্কাসে জমি দখল করে রয়েছে, রাজ্য সাহায্য না করায় রেল এখন হতাশায়। রায়গঞ্জে 33টি পুরাতাত্ত্বিক জিনিসে অবৈধভাবে দখল করেছে। 2007 সালে তৎকালীন রেলমন্ত্রী যে প্রজেক্ট করেছিলেন কবি সুভাষের, সেখানে 9 মাসের জন্য বন্ধ রাখতে হয়েছে, কারণ অবৈধভাবে তৈরি হয়েছে। এরা প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। বউবাজার মেট্রোয় যা হয়েছিল সেটা ম্যানমেড। এদিন শমীক ভট্টাচার্য মুখ্যমন্ত্রীর ক্লাবগুলোকে অনুদান দেওয়ার নিয়েও কটাক্ষ করেন। তিনি বলেন, 1,10,000 টাকা দেওয়া হলো, তারা কত বড় পুজো করবে? সেখান থেকেও দুর্গাপুজো করতে গিয়ে যে মানুষ আক্রান্ত হচ্ছে, সেখানে যদি ব্যবস্থা নিতেন দুর্গা অনেক বেশি খুশি হতেন। তা নয়, এটা একটা প্রচারের সর্বস্ব সরকার, এটা সাংবিধানিক সংস্থা, বারবার তাকে আক্রমণ করা হচ্ছে। যারা শরণার্থী তাদের পাশে Bjp আছে। দিল্লিতে দেখা যাচ্ছে ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তাদের কোনো অস্তিত্বই নেই। একজন বাঙালি চিনিয়ে দিচ্ছে, বলছে এরা বাংলাদেশি। কেন্দ্রের রাজ্য বর্ডার যৌথ কাজ না করলে অনুপ্রবেশ বন্ধ করা সম্ভব নয়। বিএলওরা যদি নিরাপত্তাহীনতায় ভোগেন তাহলে যারা করতে পারছে তারা কাজ করতে পারবে না। সরকারটা নিরাপত্তাহীনতায় চলে যাচ্ছে। তৃণমূল আমরা আমাদের মতো করে কাজ করে যাচ্ছি। আমরা ত্রুটিমুক্ত ভোটার তালিকা যাতে হয় সেই চেষ্টা করছি। ঘেরাও করে দেখুক, এখন কর্মীরা আছে ঘর ছাড়া। তারপর কি Bjp উঠে সম্পূর্ণ চলে গেছে? রাষ্ট্রীয় সন্ত্রাসের কথা বলে তৃণমূল, আরজিকর কি রাষ্ট্রীয় সন্ত্রাস নয়?
এইভাবে তৃণমূলকে বারবার প্রতিটি বিষয় নিয়ে আক্রমণ করেছেন বিজেপির শমীক ভট্টাচার্য। দর্শক, বিজেপির এই নবনিযুক্ত সভাপতি শমীক ভট্টাচার্য এই রাজনৈতিক আঙিনায় ঠিক ভোট পর্বে কতখানি সক্রিয়, অবশ্যই আপনাদের মূল্যবান comment কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।